বাংলা বার্তা সত্য খবর এখন আপনার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দেখতে থাকুন সঙ্গে পুলিচ ডিপাৰ্টমেণ্ট পুলিচ ডিপাৰ্টমেণ্ট বা আপনারা জানেন যে আমরা কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত মেট্রো চ্যানেলের সামনে একটা শান্তিপূর্ণ বসতে চেয়ে আমরা এসেছিলাম দুর্ভাগ্য আমাদের রাজ্য প্রশাসন রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্মা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল কোন রকম আইন শৃঙ্খলা অবনীতি হোক এই ধরনের আমরা কাজ করব না ফলে আমাদের কর্মী সমর্থকরা চলে গেলেও আমাদেরকে গ্রেফতার করেছিল আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছেন আমরা মুক্তি পেয়েছি আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে এই প্রশাসনকে কাজে লাগিয়ে আমরা যে আন্দোলন করছি একদিকে বাঁচানোর আন্দোলন সাথে সাথে ফেক এস টিএসি সার্টিফিকেটে বাতিলের আন্দোলন একদিকে যেমন নামে নাগরিকদেরকে আতঙ্কিত করা হচ্ছে জলোgara হচ্ছে সারা আজকাল উচ্চ শিক্ষায় সুযোগে যাচ্ছে না জয়েন্ট পাস করার পড়াও কলেজে দেখা যাচ্ছে না মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে এটাকে দূর করতে হবে আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা বন্ধের জন্য কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে করতে দায়িত্ব তুলে নিয়েে এসেছিল আমরা জামিনে মুক্তি পেয়েছি আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট বই পায় কথা বলবে এখানে এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে লিডাররা যে বার্তা দেবে ভাই আপনাদেরকে বলেছেন আমরা কিন্তু কলকাতায় কোন ঝড়া করতে আসিনি আমরা আইনে আসিনি আমরা কিন্তু কলকাতা পুলিশ কমিশনারকে গালি দিইনি একটা আন্দোলনের কর্মী কলকাতা পুলিশের পর্যন্ত এই কলকাতা পুলিশ আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্য তারপরে দুদিন ধরে জেল খাটিয়েছে আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে আমরা কিন্তু এটা কোনোভাবে ভুলব না পুলিশ আমাদেরকে বলছিলেন আন্দোলন করলে গ্রেফতার করব মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না জেনে রাখবেন শুধু গ্রেফতারের ভয় নয় আমরা হাসি ভয়ও কিন্তু

আপনার এই দামাই নাই আপনি जो नया कानून लिए गए सेंट्रल गवर्नमेंट उसको लगाने के लिए एक सर्टिफिकेट बंगाल में जो बने हुए हैं उसको खारिज करने के लिए एस आई आर लेकिन जो अभी आदमी के अंदर वोट के अंदर जो मतलब तो जो भयंकर वातावरण करना चाहते हैं उसको खत्म करने के लिए जो माइग्रेन लेबर है अग्ण अग्ण इस आयन में हम लोग दे देखे दे की बंगाली जो माइग्रेन लेबर है उनके तो ऊपर चर्चा हुआ है उसको करने के लिए हमारा सबको इंसान है दूसरी बात है ममता बनर्जी सरकार पॉइंट है सबसे ज्यादा बीजेपी के खिलाफ है नहीं दिए आयन के सामने हम लोग ये हैं নামে আগে ডিভুটন করেন আপনাদের সামনে বক্তব্য দেবেন বিশ্বজিৎ মাইতে আজ রাজ্য নেতৃত্ব

পশ্চিমবঙ্গের তাই রাজনৈতিক অরাজনৈতিক সামাজিক কলকাতার ধর্মতরাজ বিজেপির জনবিরোধী নীতি

এইভাবে অনৈতিক ভাবে আটকাতে না আমাদের আন্দোলনকে আমরা ওয়াক আপ মধ্যে যেমন আন্দোলন করছি এর যাতে বাকি হয় তার আন্দোলন করছে এইস নে যে আতঙ্কিত করতে চাইছে নাগরিক সেটা বন্ধ করার জন্য আন্দোলন ডিফোটা যাতে টাকা বানিয়ে দেবে এটা না হয় তার জন্য আন্দোলন ওবিসি নিয়ে যে নাটক চলছে ওটা বন্ধ করার জন্য আমাদের আন্দোলন পরিযায়ী শ্রমিকদের অত্যাচার চলছে বিভিন্ন রাজ্যের সাথে যাতে দ্রুত বন্ধ হয় তার জন্য আন্দোলন আন্দোলনটাও ছিল শান্তিপূর্ণ ধন্যবাদ সেটা তো সরকার আজকে আমাদের পারমিশন পারমিশন দিয়েছে তো আমরা চাইনি আমাদেরকে আটকেছে তবে এই পুলিশ দিয়ে আমাদেরকে জেল কাটিয়ে আমাদের আন্দোলনটা আটকাতে পারবে আগামী দিনে কলকাতার রাজপথে আমরা আবার ধর্মঞ্চ করবো আমরা ধন্যমঞ্চে বসবো আমাদের অধিকার নাগরিক অধিকার সাংবিধানিক অধিকার আমরা বাস্তবায়ন

যে আমি যে আইন ভঙ্গ করি আইনের আমাকে দরকার অ্যারেস্ট করবে এই সিভিল ডেতে পাঠানো এটা নোংরামি হচ্ছে যখন আমি সিভিল ডেতে আমাদেরকেও গুন্ডা বলে যদি দুটো গালি চড় দিয়ে দেয় করছে কি বলবে পুলিশকে গালে চড় মেরেছে পুলিশ না গুন্ডা আমরা বুঝবো কি করে যেভাবে আমাকে আক্রমণ করলো ঘুষি মারলো এটা মেনে নেওয়া যায় না বেআইনি ভাবে আটকে রাখা হলো আন্দোলন <laughs> আন্দোলন

હોય <coughs> જ